আস্ত রসগোল্লা, চিনেমাটির প্লেট, অ্যালুমিনিয়ামের চামচ, চামচ দিয়ে কাটতে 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 মায়াও লাগছে, রস তো খানিকটা বেরিয়ে যাবে। না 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 না, রস নয়, রস নয়, হৃদয়ের রক্ত। আমার গোটা হৃদয়ই তখন একটা আস্ত রসগোল্লা, গোটাটাকে চামচে তুলতে হবে। এদিকে রসগোল্লা চামচের সাথে ফ্ল্যাট করেই যাচ্ছে, কাছেই থাকে কিন্তু ধরা দেয় না। চামচ যত কাছে দেয় সেই শ্বেতপরী ততটা দূরে হড়কে হড়কে সরে যায়। হাত দিয়েও খাওয়া যায় না, কারণ দোকানে বসে খাচ্ছি, লোকে দেখলে বলবে কি? বলবে লোকটা কি অভদ্র, খেতেও জানে না, লোকে দেখলে এটাই বলবে। এদিকে চোখ কিন্তু এদিক ওদিক, প্লেটের এপার ওপার ধরতে পারছি না, বুড়ো আঙুলের সাপোর্ট তো। রসগোল্লা চামচের ওপর সোজা চালান টকাস মুখের ভেতরে। তারপর আস্তে আস্তে চোয়াল দিয়ে চাপ, চারিদিকে রসের বিস্ফোরণ। এইবার বিলম্বিত চর্বণ, একে বলে বিলম্বিত রসগোল্লা চর্বণ। তখন আমি ক্লাস 4, গ্রামের প্রাইমারি স্কুল, স্কলারশিপ গেছি ওন্দা হাই স্কুল। ওন্দা আমাদের এলাকার গঞ্জ, আমাদের শহর। তাই রসগোল্লার রসালো স্মৃতি আজও কিন্তু রসহীন নয়। আনন্দ ও দুঃখের একটা মিশ্র অনুভূতি আপনাদের কাছে তুলে ধরছি। পরীক্ষা শেষ, হঠাৎ এক আত্মীয়ের সাথে দেখা। তিনি বললেন, চল চল চল, মিষ্টি খাবি, মিষ্টি খাবি। আহা, এর চেয়ে মিষ্টি কথা আর কি হতে পারে বলুন তো। তাই আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো। প্লেটে দুটো রসগোল্লা এলো, আমার চোখ দুটো রসগোল্লার মতো গোল গোল হলো। হে বলল, নে খা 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 খা, এবার খা, পরীক্ষা ভালো পরীক্ষা দিয়েছিস তো? আমি বললাম, হ্যাঁ পরীক্ষা ভালো দিয়েছি, নে খা, বেশি করে খা, আমি তো আশীর্বাদ করছি তুই যেন ভালো রেজাল্ট করিস। মিষ্টির দোকানের ছেলেটি আমাকে এইভাবে রসগোল্লা বেশ কয়েকটা দিল, আমিও বেশ কয়েকটা খেলাম। বেশ বড় বড় রেকাবের ওপরে মুক্তোর মতো দানা। আমার রসালো বাসনা হৃদয়ে তখন ছড়িয়ে পড়েছে রসনায়। আমার আত্মীয় দাঁত চেপে বললেন, ছোট একটা রসগোল্লা দে ওকে, আরও একটা ছোট রসগোল্লা দে। তবু কিন্তু আমার রসভঙ্গ হলো। ছোট ছোট কেন? যতই ছোট হোক তবু তো সে রসগোল্লা। আর সেই আস্ত রসগোল্লার প্লেটের ওপরে অ্যালুমিনিয়ামের চামচ, চামচ দিয়ে কাটতে সত্যি এখন মায়া লাগছে। গ্রামে এক বিয়ে বাড়ি, দুপুরে বউ ভাত।
আমাদের নিমন্ত্রণ। কয়েকদিন থেকেই আঙুল গোনা শুরু, কি খাওয়াবে, কেমন খাওয়াবে তা নিয়ে জল্পনা চলছে। দিনটি এলো যথা নিয়মে, ত্রিপল টাঙিয়ে প্যান্ডেল, রোল, আসন পেতে বসার ব্যবস্থা, খাওয়া শুরু হলো। পাড়ার এক দাদার পাশেই আমি জায়গা পেয়েছি। প্রথমে শাক, তারপর ভাজা, তারপরে ভাত, তারপর শুক্তো, তারপর পটল, মাছ, চাটনি, তারপরেই বর বড় বড় পেতলের বালতি করে কি আসছে, একটা পেতলের ডাব্বার মধ্যে পায়েস দিচ্ছে। নয়তো নতুন বউ, সে পায়েস দিচ্ছিল, কিন্তু আমার এই বয়সে পায়েস ছিল আরও মিষ্টি। এরপর আসবে, মাথায় তখন ঘুরছে, এরপর আসবে রসগোল্লা। রতন কাকু ভালো ম্যানেজমেন্টে, তার গলা, হাবলু তুই মিষ্টি ধর, বড়দের দুটো করে দিবি, ছোটদের একটা করে। আঙুল দেখিয়ে আমাকে নির্দেশ করলো আমি নাকি ছোট। আমি বড় না ছোট? আমার পাশেই বসেছে একটা খোকা, সে বেশ বড়, সুতরাং কি করব, এইভাবেই চলছে। যাই হোক, এইভাবেই চলতে চলতে তারপরে আমাকে আরও দুটো চারটে দিয়েছিল। ইচ্ছে ছিল আরও কয়েকটা খাবার, কিন্তু দিল কই? সেই স্মৃতিটা আজও আমার স্মৃতির মণিকোঠায় জ্বলজ্বল করছে। তাই এখন এই প্লেটের মধ্যে রসগোল্লা খেতে গিয়ে আমার আলাদা একটা স্মৃতি এসে গেল। কিন্তু এখন আমি বুড়ো হয়েছি, বয়স হয়েছে আমার অনেক, তার উপরে আবার হার্টের অসুখ, তার উপরে প্রেশার, আর সব থেকে বড় হচ্ছে আমার ডায়াবেটিস রয়েছে। আমি ডায়াবেটিসের রুগী। সুতরাং কেউ যেন দেখে না ফেলে আমি রসগোল্লা খাচ্ছি, তাহলেই কিন্তু খুব বিপদ, বাড়িতে খবর চলে যাবে, ব্যাস আমাকে মুড়ো ঝ্যাঁটা নিয়ে বাড়ির গিন্নি তেড়ে আসবে। তাই তো আমি দোকানে এসেছি। দোকানে এসে লুকিয়ে লুকিয়ে দুটো রসগোল্লা রস সমেত, রসগোল্লা কিন্তু রস চিপে খেলে মজা নেই, রস সমেত আমি খেয়ে নিচ্ছি। তারপরে দেখা যাবে যা হয়, কি আর করা যাবে। এখন আমি মন খুলে কিন্তু বর্তমান নিয়ে বাঁচি, আমি এখন রসগোল্লা নিয়ে আনন্দে বাঁচি।